বাইরে মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোনো কাজ করতে পারছি না। আর আমি আজকের কোথাও বেরাতে পারিনি এই বৃষ্টির জন্য, কিন্তু এই বৃষ্টিতে একটা বিশাল বড় মজা হচ্ছে। বলছি বলছি কি মজা কি মজা,
এই দেবিকা, এই দেবিকা, এই রান্না হয়ে গেছে খিচুড়ি।
আসছি আসছি, উফ পাচ্ছি উফ বাবা চল যাচ্ছি, খিচুড়ি খাবো, খিচুড়ি খিচুড়ি খাবো, খিচুড়ি।
বাবা হয়েছে হয়েছে, এবার আয় একটু তাড়াতাড়ি খেতে। অনেক ভিডিও করেছি দেবিকা, অনেক ভিডিও করেছিস, আয়
বৃষ্টির দিনকে খিচুড়ি এগুলো না হলে ভাল লাগে? তোমরা নিজেরাই বলো।
বেশি কিছু।
আমার বান্ধবী অপরূপা ও নিজের হাতেই খিচুড়ি বানিয়েছে, দেখতেই পাচ্ছ খিচুড়িটা দারুণ।
হাই, খিচুড়ি আলু পেঁয়াজ ভাজা, মানে একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট, আর হচ্ছে পেঁয়াজ, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছি খিচুড়িটা।
উফ ও দারুণ। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো চলে আসো। আর বৃষ্টির দিন মানে খিচুড়ি আমাদের খেতেই হবে। ও আমি ভীষণ আনন্দিত, আমি ভীষণ আনন্দিত আজকে খিচুড়ি খাবো অনেকদিন পরে।
জলের বোতল দিয়েছি।
না হ্যাঁ দিয়েছিস একটা, তাও হাফ ভর্তি। অনেকদিন পরে আমি ভীষণ আনন্দ পাচ্ছি খিচুড়ি খাবো বলে, আমি ভীষণ এক্সাইটেড। উলালা
বর্ষাকালে খিচুড়ি হবে না তা কখনো হয় বাবা?
হয়।
আমাদের বাঙালিদের।
আর তোমরা কারা কারা খিচুড়ি খেতে চাও তারা তারা চলে আসো আমাদের সাথে খিচুড়ি খেতে। অপরূপার হাতে স্পেশাল খিচুড়ি, আমরা খুব মজা করছি বান্ধবীর সাথে, আমরা সব একসঙ্গে খাবো। শোন, খিচুড়ি বানালেই হলো না, আমাকে খিচুড়িটা টেস্ট করে দেখতে হবে খিচুড়িটা কেমন বানিয়েছিস।
খেয়ে দেখ, দারুণ হয়েছে।
নিজের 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 খিচুড়ি নিজের কাছে সবারই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা?
এমনি এমনি চুপ কর, খেয়ে দেখ, তুই খা আগে, তারপর বলবি।
দেখি তো, সত্যি ভালো বানিয়েছিস, তুই রান্না শিখে গেছিস। তথাস্তু, তুই গৃহবধূ হবার মতন যোগ্য হয়ে উঠেছিস।
Thank you. আর পেলাম কোথায়?
দারুণ, সিরিয়াসলি গাইস, ও এত সুন্দর খিচুড়ি এই কম সময় বানিয়েছে, আমি ভাবতে পারিনি। আমি ঘুম থেকে উঠতে পারছি না, আমরা সব সারা রাত্রি ঘুমিয়েছিলাম, তারপরে এই বৃষ্টিতে ওয়েদারে ল্যাদ খাওয়ার সময় সেই ল্যাদ আমি খেয়েছি, কিন্তু ও খিচুড়ি বানিয়েছে যেভাবে, অসাম, দারুণ। ডিম ভাজা, আলু ভাজা, খিচুড়ি সব নিজে বানিয়েছে। তোমরা কারা কারা খেতে চাও চলে আসো। আমি তো খেয়ে নিই এবারে, ভিডিওর জন্য আমি আর থাকতে পারছি না, কারণ আমি ওয়েট করতে পারছি না। I can't wait for khichuri, তাই না বল?
সত্যি তাই, সত্যি তাই বাবা।
খিচুড়ি হিপ হিপ হুররে, বর্ষাকালে খিচুড়ি খেতে হুররে, খিচুড়ি, টাটা।
হেপ্পি পুরে বর্ষাকালে খিচুড়ি।